শুরু হলো উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্যবাহী ঊনসত্তরতম বানীপুর লোক উৎসব। শুক্রবার থেকে শুরু হওয়া এই বিশাল মেলা চলবে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত। দীর্ঘ নয় দিনের এই উৎসব এবং মেলা উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্য এবং সংস্কৃতিকে তুলে ধরার এক অনন্য সুযোগ। উৎসবের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিত্ব। পটচিত্র শিল্পী কল্পনা চিত্রকর এই মেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন। তার সঙ্গে উপস্থিত ছিলেন বারাসাতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী, পানিহাটির বিধায়ক নির্মল ঘোষ, অশোকনগর কল্যাণগড় পুরসভার পুরপ্রধান প্রবোধ সরকার, গোবরডাঙ্গা পুরসভার পুরপ্রধান শঙ্কর দত্ত এবং হাবড়া পুরসভার পুরপ্রধান নারায়ণ চন্দ্র সাহা। তাদের সক্রিয় উপস্থিতি মেলার উদ্বোধনী অনুষ্ঠানে এক নতুন মাত্রা যোগ করেছে। মেলায় উপস্থিত মানুষের নিরাপত্তার জন্য পুলিশ প্রশাসন কঠোর নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে। সিসিটিভি ক্যামেরার মাধ্যমে পুরো মেলা প্রাঙ্গণ নজরদারির আওতায় আনা হয়েছে। এছাড়া সিভিক ভলেন্টিয়ারদের সাহায্যে মেলার ভিড় সামাল দেওয়ার জন্য অতিরিক্ত নজরদারি চালানো হচ্ছে। এই মেলার বিশেষ আকর্ষণ হল বিভিন্ন ধরনের স্থানীয় শিল্পকর্ম ও হস্তশিল্পের প্রদর্শনী, পটচিত্র, বাঁশের তৈরি নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র এবং অন্যান্য স্থানীয় হস্তশিল্পের দোকান এই মেলার মূল আকর্ষণ। এই পণ্যগুলি স্থানীয় কারিগরদের হাতের কাজ এবং তাদের শিল্প প্রতিভার পরিচয় বহন করে। উৎসব প্রাঙ্গণে খাদ্যপ্রেমীদের জন্য বিভিন্ন ধরনের খাবারের স্টল রয়েছে। স্থানীয় এবং ঐতিহ্যবাহী খাবার থেকে শুরু করে বিভিন্ন আধুনিক খাবারেরও ব্যবস্থা রয়েছে। এই মেলা শুধু বিনোদনের নয়, বরং স্থানীয় শিল্পীদের কাজকে উৎসাহিত করার এবং তাদের একটি বৃহৎ প্ল্যাটফর্মে তুলে ধরার একটি সুযোগ। এর মাধ্যমে স্থানীয় অর্থনীতিকেও চাঙ্গা করার প্রয়াস নেওয়া হয়েছে। বানীপুর লোক উৎসব উত্তর চব্বিশ পরগনার ঐতিহ্য এবং সংস্কৃতির এক উজ্জ্বল উদাহরণ। এই ধরনের মেলা শুধু স্থানীয় মানুষদের মধ্যে আনন্দ ছড়ায় না, বরং রাজ্যের বাইরে থেকেও বহু মানুষকে আকৃষ্ট করে। মেলা নয়, বরং উত্তর চব্বিশ পরগনার ইতিহাস এবং সংস্কৃতির প্রতি শ্রদ্ধা জানানোর একটি মাধ্যম।
ঊনসত্তরতম যখন প্রত্যেক বছরই চলে, মানুষের উৎসাহ চোখে পড়ার মতন থাকে। আমরা শুধু সহযোগিতা করি সরকারি পক্ষ থেকে, এখানে পৌরসভা থেকে শুরু করে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে যারা লোকশিল্পী, যারা হাতের কাজ করেন তাদেরকে তুলে নিয়ে এসে সেটাকে একটা শিল্পের পর্যায়ে নিয়ে গেছে, সারা পৃথিবীর দরবারে তাদের পৌঁছে দিয়েছেন, তাকেই ধন্যবাদ জানাবো এবং মানুষকে বলবো আরও বেশি সংখ্যায় মেলায় আসুন, জিনিস কিনুন, শিল্পীদের উৎসাহ দিন। শিল্পীরা খুব গরিব এবং শিল্পীদের পাশে দাঁড়িয়ে শিল্পীদেরকে যদি সহযোগিতা করা যায় তাহলে এটা একটা সমাজসেবা বলতে পারেন, কেননা শিল্পীদের পরিবার চালাতে এই মেলাগুলো তাদের সহযোগিতা করে অর্থনৈতিকভাবে এবং তাদের হাতের কাজটা মানুষের দরবার পৌঁছে দেওয়া যায়। শিল্পীদেরকে সহযোগিতা করাটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যেটা যেরকম আমি ঠাট্টা করে বললাম, কিন্তু যেটা আমাদের অধ্যক্ষ চেয়ারম্যান রিকোয়েস্ট করেছে বারবার যে এখানে আসুক মেলাটা, এবং সহযোগিতা করেছে আমাদের জেলা যে প্রশাসন, কেননা মাননীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে আছেন, আমরা শিল্পীদের পাশে আছি।